6 বলে 26 রান দরকার। nurul hasan sohan এর দুর্দান্ত ব্যাটিংয়ে 6 বলে 6 বাউন্ডারিতে ম্যাচ জিতে যায় রংপুর রাইডার্স। ঠিক তখনই tamim iqbal এবং অ্যালেক্স হেলসের ভিতরে কিছুটা বাক বিতণ্ডা হয়। পরে অবশ্য জানা গেছে, রংপুরের বিপক্ষে ম্যাচ হারার পরে অ্যালেক্স হেলকে ব্যক্তিগত ব্যাপার নিয়ে আক্রমণ করেছিলেন tamim iqbal. বিয়ার খেয়ে 21 দিন নিষিদ্ধ হওয়ার ঘটনা নিয়ে হেলসকে খোঁচা দিয়েছিলেন tamim iqbal. চ্যানেল 24কে দেওয়া এক সাক্ষাৎকারে হেলস এই ব্যাপারটি জানিয়েছেন।
কাফি ভাই, একটা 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 কাফি ভাই, মুই কিন্তু কলাপাড়ার। কাফি ভাই কলাপাড়ার। কাফি ভাই, কাফি ভাই, ভাই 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 ভাই, মুই কিন্তু কলাপাড়ার মানুষ। কাফি ভাই মুই হয়ে গেছে ভাই, ভাইরাল ভাই।